হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং। সো আজকে ওয়েদারটা দেখুন, খুবই মেঘলা ওয়েদার, একেবারে সাতটা বেজে পার হয়ে গেছে, তবুও রোদ্দুর উঠছে না। তো আমি আজকে সকাল সকাল উঠে পড়েছি। পৌষ মাস, পিঠে খাবো না তা কখনো হয়? এখানে ব্রাশ করে নিচ্ছি। তো আমাদের এরকম পৌষ মাসের সকালেই এক ধরনের ভাপা পিঠে হয়, আমার শাশুড়ি মা বানায়, সেটাই মানে আজকে বানাচ্ছে, তো উঠে পড়েছি। এই দেখুন আমাদের গোবিন্দভোগ চাল ভাঙানো হয়েছে, ধান ভাঙিয়ে চাল করা হয়েছে। দেখুন কত পরিষ্কার চালগুলো হয়েছে, কারণ ইভান পাপার খিচুড়ির জন্য আনে তো বাজার থেকে, এতটাও পরিষ্কার আনে না। সো এগুলোকে ভাঙিয়ে আটা করা হয়েছে পিঠে পুলি করার জন্য। এবছর সব গোবিন্দভোগ চালের পিঠে পুলি করা খাওয়া হবে। এই দেখুন আটা করে নিয়েছে, এত সেন্ট সুগন্ধি, কি বলবো, পুরো ঘরটা একদম মো মো করছে। দেখুন আজকে মেঘলা ওয়েদার বলে আবার গোবিন্দভোগ চালের খিচুড়িও বানিয়েছে আমার শাশুড়ি।
তোলা হয়নি, নিচের সমস্ত কাজ হয়ে গেছে মোটামুটি। এই যে দেখুন, এসে এই সোফাতে বসেই মোজা খুলে ফেলবে। এই যে ইভান পাপার জন্য খিচুড়ি বানিয়েছি, এসো ইভান পাপা খাবে, বসে খাবে বাস দেখতে দেখতে। এইখানটা বাস লাগাবো, এই তো বাস দেখতে দেখতে খাবে। দাঁড়াও বাস চালাই। হ্যাঁ ইভান এরম কোলে বসে রোদ্দুর নিতে নিতে মাম খায়। হ্যাঁ কোলে ভালো করে বসো। আর কোনখানটা ফোনটা রাখবো পাপা? এরকম রাখবো, এখানটা রাখবো? আচ্ছা দাঁড়াও,
বন্ধু এসেছে ইভানে, বন্ধুর সাথে চলে গেল খেলতে। ওরা দুজনে এই উঠানটাতে খেলায়। দুজনে মিলে সাইকেল চড়বে। ইভান পাপা একটু ওই রোহানের সঙ্গে খেলতে গেল, নিচে শাশুড়ি মা রান্না বান্না করছে, আর আমি এখানে ঝটপট উপরের মানে ঘর ফর ঝাঁট দেওয়া, বিছানা তুলে নিয়ে কাজকর্মগুলো করে নিচ্ছি। আর এখানে আমি ওখানে যে বলছিলাম যে সকালে আমরা ভাপা পিঠে খেয়েছি, তো ভাপা পিঠে টাকে আমরা আবার ধুকি বলি। তো ওই ধর ভাপা পিঠেটা আমি কোনো দিনই আমার মাকে বানাতেও দেখিনি, খাইও নি, হাওড়া ডিস্ট্রিক্টের কাউদের বাড়িতেই দেখিনি। তো এই এখানে বর্ধমানে মানে আমার শাশুড়ি মাদের এখানে বানানো হয়, খায়, খুবই সুন্দর খেতে, ভিতরে গুড় দিয়ে ভাপ দিয়ে বানানো হয়। সো ওই পিঠে করাটা আমার ক্লিক করা হয়নি, কারণ উপরে ফোন ছিল ইভানের কাছে, তাই ক্লিক করা হয়নি। একদিন প্রায়ই তো হবে, এখন শীত পড়েছে, তো একদিন নিশ্চয়ই ক্লিক করে ভিডিও পোস্ট করব, দেখে নেবেন। এই দেখুন এখানে আমি ঝপাঝপ কাজ করে নিচ্ছি, একেবারে রোবটের মতন কাজ করে ফেলছি। কে এইরকম রোবটের মতন কাজ করতে পারেন?
বাড়ির বাইরে খেলেছে আজকে, প্যান্টটার কি অবস্থা, বাড়ির বাইরেটা খেলে। হ্যাঁ মমি
ধপ্পা ধপ্পা খেলবা?
আচ্ছা তুমি যাও ওয়ান টু করো, আমি ধোপ্পা করছি।
তারপর দুপুরের দিকে একটা আমাদের পার্সেল এসেছে। আমার হাজব্যান্ড ওই নিভিয়ার ময়শ্চারাইজার অর্ডার করেছিল, তো সেটাই এসেছে। তো আমি এই ময়শ্চারাইজারটা খুবই ভালো, আমার হাজব্যান্ড ইউজ করে। তো ছোটো মতন কিনে ইউজ করে দেখা হয়েছিল, বেশ ভালো বলে আমার হাজব্যান্ড তিনশো গ্রামের বড় নিয়েছে। কিন্তু দেখুন আমাদের সাথে একটা স্ক্যাম হয়ে গেছে। দেখুন প্রোডাক্টটা সিলটা পুরোটাই খোলা, তো আমরা সঙ্গে সঙ্গে রিটার্ন করে দিয়েছি। অ্যামাজন থেকে নিয়েছিল এটা। তো আমি বলবো যারা কাউরা হয়তো নিয়েছিল একটুখানি ইউজ করে, তাদের হয়তো স্যুট করেনি বলে আবার রিটার্ন করেছে। তো এগুলো প্লিজ করবেন না কেউ, এইভাবে নিয়ে নিয়েছেন তো নিয়েই নেবেন। আর আমি অ্যামাজনকে বলবো যখন প্রোডাক্টটা নিচ্ছেন অবশ্যই ভালো করে দেখে নেবেন তো যে তারা সিলটা খুলেছিল কি না, দেখে নিতে পারেনি আর এইভাবে আমাদেরকে পাঠিয়ে দিয়েছে। আমি তো সঙ্গে সঙ্গে রিটার্ন করে দিয়েছি, আর দু তিন ঘন্টার ভিতরে আমাদের টাকা এসে গেছে। তো এগুলো করবেন না, একটা ভরসা করে নেওয়া হয়, আর এইভাবে সিল খোলা জিনিস কার কে নিয়েছিল, একেবারে বাজে ব্যাপার হয়ে গেছিলো। এখানে দুপুরে খাওয়া দাওয়া করে একটু রোদে বসেছিলাম, হালকা রোদ্দুর এসেছিলো।
নিয়ে এসো, মমের হ্যান্ডে দিয়ে দাও।
বলো না আমার আমার ইয়েতে রাখতে, ভাঁড়ে রাখতে, ঘরে, ইভানের ঘরে রাখতে,
হ্যাঁ ঘরে ও জানে, দিয়ে দাও। মম বড় জায়গায় ঘুরতে নিয়ে যাবে, তাই তো?
ঘরে রাখবে ও।
দাও, মমকে দিয়ে দিতে হয়।
কত
দাও, বাবা আর দিচ্ছে না, বড় হয়ে গেছে। আচ্ছা তোমার ঘরটাই রেখে দেবো, দাও তোমার সেই ঘরে। হ্যাঁ দিয়ে দিল, ঘরে রেখে দেবো বলেছি। খুব ভালো ছেলে আমার। ওর একটা ভাঁড় আছে, সেইতে রেখে দিই, ও জানে তাই জন্য দিয়ে দিল।
এবার সন্ধ্যের সময় একটু হালকা করে চা বিস্কিট টোস্ট খেয়ে নিচ্ছি। ইভান পাপাও আসবে এখানটা চা খেতে, দেখবেন। এটা আমার হাজবেন্ড খাচ্ছে, ও একটু মুড়ি আর চানাচুর নেয়। আমার আবার মুড়ি গলা দিয়ে নাবে না, তবুও ও খাই বলে মাঝে মধ্যে এক গাল দুগাল খেয়ে নিই। আমার বিস্কিট টোস্টই ঠিক আছে। তারপরে এই যে ইভান পাপা এসে গেল, একদম বড়দের মতন। আমার চায়ের কাপটা ও নিয়ে নেবে, আমাকে ভালো করে খেতে দেবে না। দেখুন ওর খাওয়াটা কীরকম বড় মানুষ।
কেমন খেতে?
দেখো টুপি বাইরে।
তারপর টেস্টি?
সব সময় বলেছি টুপিটা পরে থাকতে।
কিচ্ছু পড়বে না। চেস কর না, চেস এরম করো,
Six, six, six.
তোলো। কেমন খেতে?
সো এখানে আমার দেওরের বিডিও অফিস থেকে মানে মিটিং হলে এইরকম একটা করে গিফট দেয় আর খাওয়া দাওয়া করায়, বছরে এটা একবারই হয়। তো এখানে একটা স্যালো কোম্পানির ডিনার সেট দিয়েছে, ওটাই দেখাচ্ছিল। আর এখানে আবার সন্ধেবেলার পিঠে পুলির আয়োজন চলছে। এবারে হবে পাকান পিঠে, যেটাকে বলে ভাজা পিঠে। এখানে লোকেরা ভাজা পিঠে বলে, তো আমরা এটাকে পাকান পিঠে বলি। আমার তো খুবই ফেভারিট, আমার মা তো খুবই বানাতো এটা। এই যে ফোলা ফোলা একেবারে খুব সুন্দর, একদম টেস্টি খেতে হয়েছিল। আমার তো খুবই পছন্দের এই পিঠেটা, সব থেকে ভালো লাগে আমার। তো বন্ধুরা, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে বেশ ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। আর এখানে একটা পিঠে করা হচ্ছে, এটাকে আমার শাশুড়ি মারা বলে আদোসা। তো এখানে সেটাই বানানো হচ্ছে। ক্যাপচারটা ভালোভাবে হয়নি, এগুলো ছোট্ট ছোট্টভাবে দেয়, খুবই সুন্দর খেতে। সে গুলগুল্লা টাইপের খেতে হয় এটা, সে মোরব্বা গুলগুল্লা বিক্রি হয় যে, ওই টাইপের খেতে হয়।
তো এই পিঠেটা আমার মাকে কোনোদিন বানাতে দেখিনি, এখানেই বানাই আমার শাশুড়ি মারা, তো খুবই টেস্টি হয়।
এই রেঞ্জ আমি খুলতে গেলাম, পারিনি।
টেস্টি।